এদিন বিশ্বনি বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না মান চারাকাস জুমা তাহাবুনান গাফলতি করে এটা না তিনটা জুমা আজ ব্যক্তি মিস করল তারপর আল্লাহ ফি কাল মিহি রবুল আলা মিল হইলো তার অন্তরের মধ্যে মোহরমেড়ে দেয় ওয়া কুতিবাফি জুমরাতিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহ হফিক কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে জানে আরেকটা হলো প্রতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আশেন আল্লাহ জুমার ব্যাপারে কি আজ আমাদের কি করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন আইয়ো আল্লাদিনা আমনু ইদনু দিয়ালি সোয়াল দিম মিল জুম আতিফাস আনু ইলাদি কিরিল্লাহি ওদ রুই বে দলিকুম হইরুল্লাক ইঙ্কচুম দালম পড়েন নাম্বাহ বাহ

জুমার নামাজের আজান যখন হয় ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসআউ ইলা যিক্রিল্লাহ ইদা নুদিয়া লিসলামি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোন কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে বই এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানি কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদিয়া লিস সালামি ইয়াউমিল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন উমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল। লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুকে যাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলে সুবহান সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বলেন আলাইকুম বিসুন্নাতি ও সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার কেমন ধরবা কেমনে ধরবা চিনেন না নাকি ইন কুসাই চা খাই কি করে সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দুল আলাইহাবিন